কি করো ভাই?
গরুর পা সাইজ করতেছি।
কি কালোটা এটা কাইটে ফেলাই দিবা? হ্যাঁ।
তুই আর ভিডিও করার জায়গা পাস নাই। খাইতে কো শিলা এটাই তো লড়ে।
এগুলো তো মনে কাইটে একদম টুকরো টুকরো করে ফেলবা না ভাই?
হ্যাঁ, এটা আগে শুরু হইতে বয়স করতে এত সোজা নাকি?
চামড়া ছোটা হয় কেমনে?
আমরা ছোটা মই আগে এটা ছোটা হলে। মজা লাগবে।
আস্তা।
কি? কি?
সারা বেলি জাল দিব।
জাল
Nihari এগুলো হইতে অনেক সময় লাগে।
না, এটা দেখি নিয়ে করবি?
নিহারী তো হয় কি হয় কি জানি, আমি এটা খাইনি কোনো সময়।
আরে এটা আম্মা রানতো না আগে, বুনা জাল দিয়ে দিতাম আম্মা, ইয়ে তো শুরু করে দিতাম, হালিম রান্ধতে দিত।
ওই হালিম রান্না
হালিমের এটি দিয়ে তো হালিম করে।
এগুলো দিয়ে
হ্যাঁ, এই যে বাইরে যা হালিম করে, এটি দিয়ে হালিম করে। এই যে কিচ্ছু নাই, সব ফেলাই দিছি। এই যে, এই যে এটাই থাকে, এটার ভিতরে উপরে থাকে, আর এর ভিতরে এটা মজার জিনিস।
কি হেলাই
এই যে এটা
ওই যে কালোটা
চাবাটি হলে সুন্দর করে কাটতে দিতাম আম্মা।
মানে এরকম বড় বড় থাকবো, এটা নাই কিন্তু
কারো কাছে নাই, কাটার মতন কিছু নাই। খাসি কাটতে কাটছে কেমন,
দাও লই আসি, কো দাও লই আসি।
কার দল হয়েছে।
আমরা এটা দেওয়া ই করছে আর ওই বুতাটা দেখো পারছি এর মামা থাকবো।
একটু চার ব্যবস্থা কর।
হালিম আমার অনেক পছন্দ, আমার বোনেও অনেক পছন্দ করে, আমাদের ঘরে সবাই পছন্দ করে। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো এখানে হচ্ছে আমি ধনেপাতা নিয়ে নিব। অনেকে হচ্ছে আচ্ছা, অনেকে হচ্ছে আবার লেবুর রস দেয়।
মাংস দেখতে লইস।
এখানে লেবু কেটে দিলে যে লেবুটা, ওটাও মজা লাগে, টক টক ভালোই লাগে।
এটা কি ম্যাজিক?